যা শীত পড়েছে, এই শীতের দুপুরে আপনারা কে কী রান্না করছেন? আজকে কিন্তু আমি জমিয়ে কষিয়ে একদম লাল লাল মতন মাশরুম দিয়ে ভাত খাচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমার বড় মেয়ে আজকে করেছে। ও কিন্তু এইসব রান্নাগুলো খুব ভালোইভাবে করতে পারে। একটু স্পাইসি স্পাইসি ঝাল ঝাল রান্না, তার জন্য দু প্যাকেট মাশরুম নিয়ে এসে কিনে। মাশরুমটা আমাদের বাড়িতে কিন্তু খেতে সবাই খুব ভালোবাসে, আর আমার বড় মেয়ে তো দারুণ ভালোবাসে। ও ডিউটি থেকে আসার পথে দেখুন দু প্যাকেট মাশরুম নিয়ে এসছে। আর আজকে বেশ ঝাল ঝাল করে লাল লাল করে কষিয়ে রান্না হবে। বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। ভয়েসটা আমি দিচ্ছি, কিন্তু রান্নাটা আমার বড় মেয়েই করেছে। আর এই মাশরুমের ভেতরে কিন্তু অনেকটা পরিমাণ নোংরা থাকে, দেখেছেন তো? এগুলো বেশ একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে ধুয়ে নিতে হবে। বেশি চাপলে কিন্তু একটা ওপরে একটা মাখনের মতন ভাব থাকে, সেটা উঠে যাবে। বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর এই পাশাপাশি পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে চৌকো চৌকো করে, ঠিক যেমন আমরা চিলি পনির বা চিলি সয়াবিন করি সেই রকম। দেখুন চিলি চিকেনের মতন কেটে নিতে হবে। আর একটু পেঁয়াজ এই কুচো কুচো করেও কেটে নিতে হবে। আর তারপর মাশরুমগুলোকে আমরা সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চার টুকরো করে করে নেওয়া হচ্ছে। যেগুলো বড় মাশরুম সেগুলো চার টুকরো হবে, আর যেগুলো ছোটো মাশরুম সেগুলোকে দু টুকরো করে নেওয়া যাবে। পাশাপাশি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন সব কিন্তু কেটে গুছিয়ে নেওয়া হয়েছে। তারপর এগুলোকে একটু পেস্ট মতন করে নিতে হবে। এগুলো কিন্তু সহজেই আপনার যে কোনো গ্রোসারির দোকানে বা সবজির দোকানে কিন্তু পেয়ে যাবেন। আর এই প্যাকেট সিস্টেম করে পাওয়া যায়, এগুলো কিন্তু খুব প্রসেস করে এগুলো বানানো হয়, তাই এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো মাঠে ঘাটে যে মাশরুম হয় সেগুলো কিন্তু নয়, এগুলো একটা বিজ্ঞানসম্মতভাবে তৈরি হয়। আর মাঠের মাশরুমগুলো কিন্তু খেতে ভয় লাগে, এক এক সময় কিন্তু সেগুলোতে অনেক রকম বিষাক্ত জিনিসও থাকতে পারে। এই দেখুন আদা রসুন সব কিছু কেটে গুছিয়ে নিয়ে তারপর ওটাকে পেস্ট করে নিয়ে তার গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দেওয়া হলো। পুরো রান্নাটা কিন্তু এখানে সর্ষের তেলেই হবে। সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হলো। আর সর্ষের তেলে রান্নাটা করলে কিন্তু ঝাঁঝটা খুব ভালো লাগে। তারপরে এই পেঁয়াজগুলো কুচো কুচো করে কাটা ছিল, সেগুলো এর মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, যাতে পেঁয়াজটা একটু লাল লাল মতন হয়ে যায়। ওই তেলের মধ্যে আদা রসুন বাটা আর দুটো শুকনো লঙ্কা তার সঙ্গে আমরা পেস্ট করে নিয়েছিলাম, সেটা একসঙ্গে করে দিয়ে বেশ সেটাও কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে রসুনের গন্ধটা একেবারে না থাকে। আর মশলা একটু ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু সেই মশলা থেকে তেলটা ছেড়ে দেবে, আর সেটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তারপর এক এক করে যা মশলাগুলো লাগে আর কি, এই হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু আমরা দিয়ে দেওয়া হচ্ছে। আর একটু ঝাল ঝাল করার জন্য একটু লঙ্কার গুঁড়োটা বেশি পরিমাণে দিতে পারেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে। সব রান্নাগুলোতে কিন্তু বিনা ঝাল ভালো লাগে না। তারপর টমেটো কুচি, যে পেঁয়াজগুলো আমরা কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এমন কিছু বেশি সময়ও লাগে না, চটজলদি কিন্তু এগুলোকে হয়ে যায়। একটু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলে হয়ে যাবে। আর মশলা যদি তলা থেকে একটু ধরে যায় তাহলে একটু সামান্য জলও আপনারা দিতে পারেন। আর বেশি জল কিন্তু এখানে লাগবে না, মাশরুমটা যখন কষানো হবে তার থেকেও কিন্তু অনেকটা পরিমাণ জল ছেড়ে দেবে। এই দেখুন এবার কিন্তু মশলাটা হয়ে গিয়েছে। এবার মাশরুমটা কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেবো। দিয়ে আবার বেশ ভালো করে নাড়াচাড়া করব, যাতে সমস্ত মশলাটা মাশরুমের মধ্যে চলে যায়। আর একটু চাপা দিয়ে চাপা দিয়ে রান্নাটা করতে হবে, যাতে ওর মধ্যে থেকে জলটা বেরিয়ে যাবে আর সিদ্ধটাও কিন্তু ভালোভাবে হয়ে যাবে।
এই মাশরুমটা কিন্তু রান্না করতে যেমন সহজ, খেতেও কিন্তু খুব দারুণ টেস্টি এবং স্বাদফুল। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আর এগুলো কিন্তু আপনার রুটি পরোটা সেগুলোও করতে পারেন। এর আগে একবার রান্না করেছিলাম, তখন কিন্তু আমি পরোটা দিয়ে খাওয়া হয়েছিল। কিন্তু আজকে আমি দুপুরবেলা রান্নাটা হচ্ছে, দুপুরবেলা একদম গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খাওয়া হবে। এই দেখুন রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একদম লাল লাল ঝাল ঝাল টেস্টি মাশরুম। তাহলে আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।